মা, ভাত দিবা না?
নাও। মাছের তরকারি ফুলকপি আলু দিয়া খাও।
আর কিছু নাই?
না, এই সিম আলু, শুধু সিম আলু তরকারি খাও।
আর কিছু নাই?
ডাল আর হচ্ছে জলপাইয়ের আচার, মুসুর ডাল খাও, খায়া বলো টেস্ট কিরকম হয়েছে।
আর কিছু নাই?
পাতাকপির ভাজি নাও।
আর কিছু নাই?
নাও, মাছ ভাজা খাও।
আর কিছু নাই?
মাছের তরকারি দিছি, সিম আলু তরকারি দিছি, তোমার ডাল দিছি, মাছের ভাজি দিছি, তারপরে খালি কইতেছো আর কিছু না, আর কিছু নাই। আমার মাথাটা আছে, আমার মাথাটা খাও, আমার মাথা খাও। এখন এত কিছু দেওয়ার পরেও তুমি খালি বারে বারে কইতেছো আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু নাই। আমার মাথাটা খাও, গিলো এখন।
আর কিছু নাই?